বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব খুলনার ঐতিহ্যবাহী নারকেল দুধের পোলাও। আসুন উপকরণসমূহ স্ক্রিনে দেখে নিই। রাইস কুকারে নারকেলের দুধ দিয়ে সামান্য পানি দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ঢেকে দেই। বলক আসার জন্য অপেক্ষা করি। এবার কড়াইতে তেল দিয়ে ভালো করে পেঁয়াজ বেরেস্তা করে নেই। পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে নিয়ে বাদাম কিশমিশগুলো ভালো করে ভেজে নিই। বাদাম কিশমিশ ভাজা হয়ে গেলে চালগুলো দিয়ে দিই। চালটাও ভালো করে ভেজে নিই। চাল যত সুন্দর ভাজা হবে রান্না খেতে তত সুস্বাদু লাগবে। একে একে চালের মধ্যে আদা, রসুন, কাঁচা ঝাল, পেঁয়াজ বেরেস্তা সব কিছু দিয়ে চালটা ভালো করে ভেজে নিই। যত চাল ভাজা ভালো হবে ততই পোলাও সুস্বাদু হবে।
চাল ভাজা হয়ে গেলে দুধ ফুটে উঠলে দুধের মধ্যে চালগুলো দিয়ে দিই। একটু নেড়ে চেড়ে ঢাকনাটা লাগিয়ে দিই। পনেরো মিনিট পর ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করুন। হয়ে গেল খুলনার ঐতিহ্যবাহী নারকেলের দুধের পোলাও। একবার বানিয়ে খেয়ে দেখবেন, পোলাওটা খেতে দুর্দান্ত স্বাদের হয়। বেরেস্তার সঙ্গে কিছু চিনি মিশিয়ে ভাতের উপরে ছিটিয়ে দিন। বেরেস্তা দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিন, তারপরে পরিবেশন করুন। আজকে এ পর্যন্তই। পরবর্তী নতুন রান্না নিয়ে সামনে আসবো ইনশাআল্লাহ। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।